নমস্কার, আমি পিয়ালি, আমার চ্যানেল Piyali's Corner তোমাদের সকলকে welcome. আজকে আমি নতুন একটা অনেকদিন পর একটা ব্লগ নিয়ে এসেছি তোমাদের কাছে। তো আজকে ব্লগটা আমার জন্য খুবই স্পেশাল। তো আজকে হচ্ছে আমাদের বাড়ির কাছেই বাগনানে didi no 1 audition রয়েছে। তো আমি জানতে পেরেছি গতকাল, কালকেই জানতে পেরেছি। তো আজকেই মানে কোনো প্রিপারেশন তো কিছুই নেই, এমনি জাস্ট গেলেই হয় এরকম একটা ভেবে বেরিয়েছি বাড়ি থেকে। এখন সকাল ওই 9:30 9:45 মতন বাজে। মা পাপনকে ঘুম থেকে উঠিয়ে ওকে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছে, এখন মা ওকে স্নান করাবে। তো এই সময় আমি আর আমার হাজব্যান্ড বেরিয়েছি। আমার হাজব্যান্ড আজকে স্কুল ছুটি নিয়ে নিয়েছে, যেহেতু মা থাকবে না, তো মাও স্কুলে যাবে। তো ওকে দেখাশোনা করার জন্য দুপুরেও লাঞ্চটা করানোর জন্য আমার হাজব্যান্ড আজকে ছুটি নিয়ে নিয়েছে। তো এখন যাচ্ছি, 5টা অবধি অডিশন চলার কথা, জানি না কতক্ষণে হবে। তো চলো তোমাদের ওখানে গিয়ে ভিডিও করে আবার সবটা শেয়ার করবো।
রাস্তায় যেতে যেতে কিছুটা ভিডিও তোমাদের দেখাচ্ছি। এই যাওয়ার রাস্তাটা কিন্তু ভীষণ সুন্দর। এই রাস্তাটা আমি কখনো আসিনি এর আগে, তার জন্যই তোমাদেরকে একটু দেখাচ্ছি রাস্তাটা।
এই একটু আগে আমরা এই পৌঁছেছি, প্রচুর ভেতরে, বাগনান নামই বাগনান, মানে অনেকটা এসেছি। প্রায় বাগনান থেকে আমাদের স্কুটি নিয়ে প্রায় 1 ঘন্টা 40 মিনিট লেগে গেল। তো এখন ওই 10:45 মতো বাজে, এখনো পুরো সিট সব জায়গাতেই ফাঁকা, আর কেউই এসে পৌঁছায়নি। যারা অডিশন দেবেন তারাও শুনলাম 11:30 12টার আগে পৌঁছাবে না। দেখা যাক, বাকিটা তোমাদের ভিডিও করে আবার পরে দেখাবো।
এই ভিডিওটা আমার হাজব্যান্ডই করেছে। তো অন্যান্য জায়গায় যেহেতু প্রচুর ভিড় হয়, তার জন্য আমরা একটু আগে আগেই মনে হচ্ছে আজকে চলে এসেছি। তো আমি একদম প্রথম পার্টিসিপেন্ট এখানকার। আমার হাজব্যান্ড আর ফেরেনি, বললো যে যেহেতু অনেকটা ভেতরে জায়গাটা, তো আবার আসতে হবে তোমাকে নেওয়ার জন্য, তো আমার যখন ছুটি আছে আমি রয়েই যাই।
এই জাস্ট অডিশনটা শেষ হয়ে বেরোলাম। আমিই প্রথম পার্টিসিপেন্ট ছিলাম, তাই তাড়াতাড়ি হয়ে গেল। এখন সবে 12:30 মতন বাজে। তো এখন দেখতে পাচ্ছ মোটামুটি ভালোই ভিড় রয়েছে। তো আমার পরে মোটামুটি এখন 30 40 50 জন মতন রয়েছে। তো সেরকম কিছু জিজ্ঞেস করেনি, এগুলো নিয়ে তো আমি ডিটেলস ব্লগ এই ব্লগেই তোমাদের সাথে শেয়ার করব। বেশিক্ষণের নয়, খুব সাধারণ কয়েকটা কথা, নাম, বাড়ি কোথায়, বাড়িতে কে কে আছে, আর মেন যেটা কথা সেটা আমি তোমাদের সাথে বলবো যে কি জিজ্ঞেস করে, প্রত্যেকেই একই কথা। তো চলো বাড়ি ফিরে আবার এই ব্লগটা আমি কন্টিনিউ করছি। দেখছি এই ড্রেসেই আমি আবার তোমাদের সাথে বলে দেবো। এখন আবার অনেকটা রাস্তা যেতে হবে, বললামই তো অনেকটা ভেতরে। চলো বাকিটা পরে শেয়ার করছি।
এই একটু আগে আমরা বাড়ি ঢুকলাম, এখনো চেঞ্জ করিনি, তার আগেই তোমাদের সাথে একটু শেয়ার করে নিতে এলাম যে আজকে অডিশনটা কীরকম হলো বা কি কি প্রশ্ন করলো। তো প্রথমেই বলে রাখি যে ওখানে কোনো রকম মোবাইল ক্যামেরা কিছুই অ্যালাউ করেনি, তো আমি ভেতরে তার জন্য কোনো ভিডিও করতে পারিনি। প্রথমেই যাওয়ার পরে আমি প্রথম পার্টিসিপেন্ট ছিলাম, তো পরপর অনেক, তারপর আমার পরে অনেকেই এসেছে। তো আমার শেষ যখন আমি বেরোচ্ছি তখন দেখলাম প্রায় 60-70 জন হবে। তো তুলনামূলক আমার ওটা কমই মনে হলো, কারণ অনেক জায়গাতেই শুনি যে আরও অনেক পার্টিসিপেন্ট থাকে, ক্যান্ডিডেট অনেক বেশি থাকে। প্রথমেই যেটা করলো যে যে কজন আমরা প্রথমে প্রেজেন্ট ছিলাম সবাইকে একটা করে ফর্ম দিয়ে দিল। পুরো 12টার সময় কিন্তু অডিশন শুরু করে দিয়েছিলেন ওনারা। তিনজন ছিলেন ওখানে, প্রোগ্রামার একজন ছিলেন, অডিশন নিয়েছেন একজনই, তার সাথে একজন মানে দেখাশোনা করছিল, তার জন্য উনিও একজন ছিলেন। তিনজনেই মেল পার্সন ছিলেন। তো সবাইকে একটা করে ফর্ম দিয়ে দিয়েছিল। ফর্মের মধ্যে যেগুলো লেখার মেন ছিল সেগুলো হচ্ছে কি নাম, কোথায় থাকি আমরা মানে সেই জায়গার নাম, কোন জেলায় মানে ডিস্ট্রিক্টের নাম, ডেট অফ বার্থ, বাড়িতে কে কে আছে, কেন নিজেকে দিদি নাম্বার 1 মনে করেন, এইটুকুই। তো পাতলা পাতলা কাগজ। তো মোটামুটি সবাইকেই বলবো যখনই অডিশন দিতে যাবে একটা করে পেন আর পাসপোর্ট সাইজের ফটো, পাসপোর্ট সাইজের ফটো পুট করার কিন্তু একটা জায়গা ওখানে ফর্মের মধ্যে ছিল। তো যাই হোক, তো ফর্মটা মোটামুটি প্রথমেই ফিল আপ করে জমা দিয়েছিলাম বলে আমার সব থেকে প্রথমেই অডিশনটাও হলো। প্রথমেই যেটা জিজ্ঞেস করলো বসার পর নাম, ওই একই জিনিস, নাম, কোথা থেকে আসছেন, তারপর দিদি নাম্বার 1 রেগুলার দেখেন কি না, আর মেন যে কথাটা জিজ্ঞেস করলো কেন নিজেকে দিদি নাম্বার 1-এ মনে করেন এবং দিদি নাম্বার 1-এ কেন আপনি যেতে চান। তো যার যার সুবিধা মতো যার যেটা মনে হবে সেটা করবে, যা মানে যেটা লিখেছো সেটাই বলবে। কেন নিজেকে দিদি নাম্বার 1 মনে করো বা কেন দিদি নাম্বার 1-এ যেতে চাও, কি শোনাতে চাও, কি তোমার স্ট্রাগলিং এর গল্প বা তোমার চাকরি জীবন বা ব্যবসা জীবন বা সংসারের গল্প, যা তোমরা শোনাতে চাও, তো প্রত্যেকে এরকম ভাবে লিখে দিতে পারো বা ওনাদের কাছে ওটাই বলতে পারো। তো এইটুকুই জিজ্ঞেস করেছে। তো কাউকে কিন্তু জানানো হয়নি। আমি যতক্ষণ ছিলাম প্রায় অডিশন হওয়ার পরও প্রায় আধ ঘন্টা ছিলাম, তখনও 3-4 জনের হয়ে গেছে। কাউকে কিন্তু বলা হচ্ছে না যে অডিশনে সিলেক্টেড কিনা বা কিছু, শুধুমাত্র জানিয়ে দেওয়া হচ্ছে আজ থেকে 7 দিনের মধ্যে, 7 দিনের মধ্যে ফোন করে ওভার ফোন ওরা জানিয়ে দেবে যে অডিশনে আমরা সিলেক্ট হয়েছি কিনা বা কে সিলেক্ট হয়েছে বা আদৌ কেউ ওই অঞ্চল থেকে সিলেক্ট হলো কিনা। তো এরপরে হয়তো আরো একটা অডিশন হবে মনে হলো, তারপর হয়তো মেন যেটা খেলা হয়, শ্যুটটা হয় সেটা হবে। তো দেখা যাক কি হয়। এখনো 7 দিন সময় আছে, যদি কোনো ফোন পাই সেটা তোমাদেরকে অবশ্যই জানাবো। এই ভ্লগেই হয়তো শেয়ার করতে পারবো যদি কিছু হয় 7 দিনের মধ্যে, বা যদি না হয় সেটাও আমি জানাবো।
ঠিক আছে, আজকের আমি আমার এই স্পেশাল ব্লগটা didi no 1 specially আজকে আমি ব্লগটা রাখলাম, আর কিছু আজকে শেয়ার করছি না। পাকনের এখন লাঞ্চ হচ্ছে, ও ঠাম্মা ওকে খাওয়াচ্ছে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটি যদি তোমাদের একটু হলেও কাজে আসে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবে, কেমন লাগলো তা কমেন্ট করে জানাবে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।